লোকসভা ভোটের আর এক মাসও যখন বাকি নেই, তখন জেলায় জেলায় কিভাবে রাজনৈতিক অশান্তির ছবি সামনে আসছে। ভোটের আগে Diamond হারবারে অশান্তি, তৃণমূল পঞ্চায়েত সদস্যার ছেলেকে ধারালো অস্ত্রের কোপ, আহত কৌশিক জানাও তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী ছিলেন। অভিযুক্ত নব নস্কর এলাকায় BJP কর্মী হিসেবে পরিচিত, গ্রেপ্তার করা হয়েছে তাকে। কথা বলবো আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডলের সঙ্গে। তবে আপনাদের জানিয়ে রাখি যে এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, এমনটাই প্রতিক্রিয়া BJP র। ভোটের আগে Diamond হারবারে অশান্তির ঘটনা, তৃণমূল পঞ্চায়েত সদস্যার ছেলেকে ধারালো অস্ত্রের কোপ, আহত কৌশিক জানাও তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী বলে জানা যাচ্ছে। অভিযুক্ত নব নস্কর এলাকায় BJP কর্মী হিসেবে পরিচিত, ঘটনার পরেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে আপনারা দেখেছেন পিংলায় BJP কর্মীর মৃত্যু এবং সেক্ষেত্রে অভিযুক্ত তৃণমূল। আর এবার Diamond হারবারে অশান্তি, তৃণমূল পঞ্চায়েত সদস্যার ছেলেকে ধারালো অস্ত্রের কোপ এবং আহত কৌশিক জানা তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী।
কেউ কেউ কিচ্ছু বার করতে পারিনি, সব ক্ষতি হয়ে গেছে।
চোখের সামনে পুড়ে ছাই হয়ে গিয়েছে মাথার ছাদ, ঠিকানাহীন হয়েছেন এতগুলো মানুষ।
পনেরোটা কুড়িটা ঘর একসঙ্গে পুড়ে গেছে, কুড়িটা ঘর একসঙ্গে পুড়ে গেছে, একটা জিনিস বের করতে পারিনি কেউ।
বুধবার বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল ঢাকুরিয়া ট্রেন লাইন সংলগ্ন কুড়িটি ঝুপড়ি। দুপুর একটা নাগাদ ঢাকুরিয়া স্টেশন সংলগ্ন বাবুবাগান ঝুপড়ি এলাকায় আগুন লাগে। ঝুপড়িগুলিতে কাঠ, কয়লার মতো দাহ্য পদার্থ মজুদ থাকাতে দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। এর মাঝে সিলিন্ডার বিস্ফোরণ হওয়ায় আরও ভয়াবহ আকার ধারণ করে পরিস্থিতি। যদিও ঘটনায় নিহত হওয়ার কোনো খবর মেলেনি।
ঢাকুরিয়া থেকে যাদবপুর স্টেশনের মাঝামাঝি অংশে সেলিমপুরে রেল লাইনের ধারের যে ঝুপড়ি রয়েছে সেই ঝুপড়িতে অগ্নিকাণ্ড।
প্রাথমিকভাবে জানা যাচ্ছে, রান্না করার সময় স্টোভ থেকে আগুন লাগে।
পাম্পটা বাস্ট হয়ে আমাদের ঘর বাড়ি সব জ্বলে গেছে।
ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ছটি ইঞ্জিন। প্রায় দেড় ঘন্টা ধরে লাগাতার চেষ্টার পর নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। তবে স্থানীয়দের দাবি, বারবার ফোন করলেও আসতে দেরি করেছে দমকল।
ঢাকুরিয়া স্টেশন লাগোয়া বস্তিতে আগুন লেগেছে, সেখানে যে সমস্ত ধ্বংসাবশেষ থেকে যে সমস্ত জিনিসপত্র এখনো অক্ষত রয়েছে সেগুলোকে বার করে ডাই করে রাখা হচ্ছে স্টেশনের পাশেই।
আমাকে গড়িয়াহাট ফায়ার স্টেশন বলছে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আসছে, বলছে প্রায় কাছাকাছি পৌঁছে গেছে, কিন্তু দেড় ঘন্টা হয়ে গেছে ওনারা আসেনি। যখন আমরা আগুনটাকে নিয়ন্ত্রণ করে ফেললাম তখন ওনারা এসেছেন। তাহলে এটা কি ফায়ার ব্রিগেডের কোনো ছেলেরা আগুন নিভিয়েছে? কেউ আসেনি, কেউ আসেনি, শুধু পাড়ার ছেলে কটা আগুন নিভিয়েছে।
আমি তো এক ঘন্টা পর খবর পেয়েছি, একটা তো ধরলেই লেগে যাবে পুরো বাড়িটা।
সরু রাস্তা আছে, দুদিকে রাস্তা আছে, গাড়ি পার্কিং থাকে, সেখানে আসতে যা সময় লাগার সেই লেগেছে।
রেললাইন সংলগ্ন ঝুপড়িতে অগ্নিকাণ্ডের জেরে শিয়ালদা দক্ষিণ শাখায় আপ ও ডাউন লাইনে দীর্ঘক্ষণ ব্যাহত হয় ট্রেন পরিষেবা।
দুটো সিলিন্ডার বাস্ট করেছে, আশপাশে সবাই বাড়ির সিলিন্ডারগুলো বার করে নিয়েছে। সবাই প্রাইমারি স্টেজে হচ্ছে জল দিয়ে নেভানোর চেষ্টা করছিল।
কয়েকদিন আগে আনন্দপুরের অগ্নিকাণ্ডে ভিটেহারা হয়েছেন বহু মানুষ। তার ঠিক এক মাসের মাথায় ফের কলকাতার বুকে একই ঘটনা। ঝিলম করঞ্জাই, সুকান্ত মুখোপাধ্যায়, সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা।